সংবাদের শুরুতে থাকছে কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি, ফের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের নিয়ে বৈঠকে মোদি, নেপথ্যে কি? এদিকে এখনও কাটেনি শঙ্কা, অমৃতসরে রাত নামলেই বাজে সাইরেন। জানাবো যুদ্ধে ভারতের ক্ষতি ৮৩ বিলিয়ন, পাকিস্তানের কত? সর্বশেষ থাকছে ভারত পাকিস্তানকে ওআইসির বার্তায় ফের কাশ্মীর প্রসঙ্গ। এখন বিস্তারিত। ফের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের নিয়ে বৈঠকে মোদি, নেপথ্যে কি? ফের দেশের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ রোববার নিজের বাসভবনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, প্রতিরক্ষা স্টাফ প্রধান জেনারেল অনিল চৌহান এবং তিন বাহিনীর প্রধানদের নিয়ে বৈঠক করেন তিনি। এই বৈঠক এমন সময় অনুষ্ঠিত হয়েছে যখন ভারত পাকিস্তান সীমান্তে এক অস্বস্তিকর শান্ত অবস্থা বিরাজ করছে। কেননা শনিবার যুদ্ধবিরতি প্রতিশ্রুতি দেওয়ার পরও পাকিস্তান তা লঙ্ঘন করেছিল বলে দাবি ভারতের। যদিও এ বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তা আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। এর আগে শনিবার প্রথমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। এরপর ভারত ও পাকিস্তান যৌথভাবে সব ধরনের গোলাগুলি ও সামরিক অভিযান বন্ধে একটি বোঝাপড়ায় পৌঁছেছে বলে জানায় নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট করে বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান সবসময় কঠোর এবং আপোষহীন ছিল, ভবিষ্যতে তা বজায় থাকবে। পাকিস্তান যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা চাইল, পরে ফের আগের মতো আচরণ শুরু করে এবং তা লঙ্ঘন করে। ভারত জানায়, জম্মু কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে বিশেষ করে শ্রীনগর, গুজরাট এবং রাজস্থানের বারমেরে পাকিস্তানি ড্রোন দেখা গেছে এবং সেগুলো ধ্বংস করা হয়েছে। সীমান্তবর্তী এলাকায় আবারও ব্ল্যাকআউট কার্যকর করতে হয়েছে। ভারত সাফ জানিয়ে দেন যে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং সেনাবাহিনী যথাযথ জবাব দিচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সচিব বিক্রম মিস্ত্রি শনিবার রাতের প্রেস ব্রিফিংয়ে বলেন, এই লঙ্ঘন ভারত অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে এবং পাকিস্তানকে দায়িত্বশীল আচরণ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। তিনি আরও জানান, আন্তর্জাতিক সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর যে কোনো ধরনের পুনরাবৃত্তি লঙ্ঘনের কঠোর জবাব দেওয়ার নির্দেশ সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ পরে বলেন, তাদের পক্ষ থেকে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতার পথে একটি নতুন সূচনা হিসেবে বিবেচিত হওয়া উচিত। এখনও শঙ্কা কাটেনি, অমৃতসরে রাত নামলেই বাজে সাইরেন। ভারতের পাঞ্জাবের অমৃতসরে গতকাল শনিবার দিবাগত রাতে জোরে সাইরেনের শব্দ শোনা গেছে। এরপরেই আজ রোববার ভোরে জেলা প্রশাসক সাক্ষী সাহনি একটি সতর্কতা জারি করেন। ব্রিটিশ মিডিয়া বিবিসির প্রতিবেদনে বলা হয়, অমৃতসরে আপাতত বিদ্যুৎ সংযোগ ফিরে এসেছে, তবে জেলা এখনও রেড অ্যালার্টের আওতায় রয়েছে।
সাধারণ মানুষকে ঘর বাড়ি থেকে বের না হতে, নিজেদের বাড়ির ভেতরে থাকা এবং জানালা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করেছে জেলা প্রশাসক। পরিস্থিতি যখন সম্পূর্ণ নিরাপদ হবে, প্রশাসন গ্রিন সিগন্যাল বা সবুজ সংকেত দেবে, তখন স্বাভাবিকভাবে চলাফেরার পরামর্শ দেওয়া হয়েছে। জেলা প্রশাসক এক বিবৃতিতে বলেন, দয়া করে আতঙ্কিত হবেন না, শান্তি বজায় রাখুন এবং প্রশাসনের সব নির্দেশনাবলী অনুসরণ করুন। গত শনিবার সন্ধ্যায় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। বেশ কয়েকদিন ধরেই দুই দেশের মধ্যে সংঘর্ষের পর অবশেষে স্বস্তি ফিরে আসে। যদিও যুদ্ধবিরতির মধ্যে একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতির লঙ্ঘনের অভিযোগ এনেছে। যুদ্ধবিরতির কথা প্রথমে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ভারতীয় সময় সন্ধ্যা 5টা 35 মিনিটের দিকে তিনি প্রথম এই ঘোষণা দেন। এর আধ ঘণ্টা পর ভারত ও যুদ্ধবিরতির কথা নিশ্চিত করে। কিন্তু যুদ্ধবিরতি ঘোষণার ঘণ্টা দুয়েকের মধ্যেই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের নানা জায়গা থেকে এবং ভারতের পশ্চিম সীমান্ত বরাবর বিভিন্ন জায়গা থেকে বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেন, যুদ্ধবিরতি তো নেই মনে হচ্ছে। এরপর দিল্লিতে রাত 11টার দিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলন করে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আনে। এটি ছিল শনিবার ভারতের তৃতীয় সংবাদ সম্মেলন। তবে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ভারতের সঙ্গে যুদ্ধবিরতি সমঝোতা লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছেন। পাকিস্তানের একটি টেলিভিশন চ্যানেলকে তিনি বলেন, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করতে পারে না এবং তারা তা করার কথাও ভাবেনি। যুদ্ধে ভারতের ক্ষতি 83 বিলিয়ন, পাকিস্তানের কত? মাত্র 87 ঘন্টায় ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত হয় ভয়াবহ এক বহুমাত্রিক যুদ্ধ। 7 মে রাত 1টা 15 মিনিটে ভারতের বিমান বাহিনী শুরু করে আকস্মিক হামলা, যার কোডনেম ছিল অপারেশন সিঁদুর। এই অভিযানে অংশ নেয় রাফায়েল যুদ্ধ বিমান, যেগুলো থেকে ছোড়া হয় স্টর্ম শ্যাডো মিসাইল ও হ্যামার বোমা। ভারতের লক্ষ্য ছিল পাকিস্তানের অভ্যন্তরে 9টি বেসামরিক এলাকা। একই সঙ্গে ভারতের ড্রোন ব্যবহার করে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যাচাইয়ের চেষ্টা করে। জবাবে পাকিস্তানও খুব দ্রুত পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। J-10C যুদ্ধবিমান ও কোরাল ইলেকট্রনিক জ্যামার ব্যবহার করে পাকিস্তানের আকাশে প্রতিরক্ষা গড়ে তোলে। পাকিস্তান দাবি করে তারা ভারতের 3টি রাফায়েল যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে এবং 12টি ভারতীয় ড্রোন ধ্বংস করেছে ইলেকট্রনিক ব্যবস্থা বা অ্যান্টি এয়ারক্রাফট গান বা শর্ট রেঞ্জ ক্ষেপণাস্ত্রের মাধ্যমে। তবে এই যুদ্ধ আকাশে হয়নি। সবচেয়ে বড় ধাক্কা এসেছে অর্থনৈতিক ক্ষেত্রে। মাত্র 87 ঘন্টা 25 মিনিটের এই সংঘাতে ভারতের অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় 83 বিলিয়ন ডলার। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ভারতের শেয়ার বাজার। নিফটি ও সেনেক্স মিলিয়ে উবে যায় প্রায় 82 বিলিয়ন ডলার। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন 8 বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বিমান চলাচলে। আইপিএল বন্ধ হয় আর্থিক ক্ষতি হয় 50 মিলিয়ন ডলার, সামরিক ব্যয় যোগ হয় আরও 100 বিলিয়ন ডলার এবং যুদ্ধবিমান হারিয়ে ক্ষতি হয় 400 বিলিয়ন ডলার। লজিস্টিক ও বাণিজ্য খাতে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে 2 বিলিয়ন ডলার। অন্যদিকে পাকিস্তানের মোট ক্ষতির পরিমাণ আনুমানিক 4 বিলিয়ন ডলার।
করাচি শেয়ার বাজারে সূচক পড়ে গিয়ে ক্ষতি হয় 2.5 billion dollar. Pakistan super league বন্ধ থাকায় ক্ষতি হয় 10 বিলিয়ন ডলার। আকাশসীমা বন্ধ থাকায় ক্ষতি হয়েছে 20 মিলিয়ন ডলার। আর সামরিক খাতে প্রতিদিন 25 মিলিয়ন ডলার ব্যয়ের পাশাপাশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যয় হয় 300 মিলিয়ন ডলার। এই যুদ্ধ দেখিয়ে দিয়েছে আধুনিক যুদ্ধে যুদ্ধ মানে শুধু বোমা, ট্যাঙ্ক আর যুদ্ধবিমান নয়, এখন শুধু মানে শেয়ার বাজারে ধস, বিনিয়োগকারীদের আস্থা হারানো, বৈদেশিক বিনিয়োগ স্থবিরতা এবং সাধারণ মানুষের অর্থনৈতিক দুর্দশা। ঘন্টায় 1 বিলিয়ন ডলার ক্ষতি, এটি প্রমাণ করে সীমিত সময়ের সংঘর্ষে দুই দেশের অর্থনীতিকে কতটা ঝাঁকুনি দিতে পারে। বিশ্লেষকদের মতে যুদ্ধের আসল শক্তি এখন আর শুধু সামরিক নয়, বরং অর্থনীতি, প্রযুক্তি ও মনস্তত্ত্বের উপর নির্ভরশীল। এই সংঘর্ষের মূল বার্তা প্রতিরোধী প্রকৃত কৌশল। ভারত পাকিস্তান ওআইসির বার্তায় ফের কাশ্মীর প্রসঙ্গ। ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি ভারত ও পাকিস্তানের উদ্দেশ্যে বার্তা দিয়েছে। তাতে দুই দেশের বিরোধী নিষ্পত্তির জন্য সংলাপের আহ্বান জানিয়েছে সংস্থাটি। রোববার আল জাজিরার এক প্রতিবেদন থেকে তথ্য জানানো হয়। বলা হয়, ওআইসির বার্তায় ফের কাশ্মীর সমস্যা সমাধানে জোর দেওয়া হয়েছে। এর আগে দুই দেশের কূটনৈতিক উত্তেজনা চলাকালে বার্তা দিয়েছিল ওআইসি। এই বার্তায় জাতিসংঘের রেজলিউশন অনুযায়ী কাশ্মীর সমস্যার সমাধান এবং ভারতের নির্যাতন বন্ধের আহ্বান জানানোয় ওআইসির উপর ক্ষিপ্ত হয়ে নরেন্দ্র মোদী সরকার। এবারের বিবৃতিতে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি বলেছে, তারা যুদ্ধবিরতিকে স্বাগত জানায় এবং মধ্যস্থতাকারী দেশগুলোর প্রচেষ্টার প্রশংসা করে। আর বলেছে, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই যেন তারা পাকিস্তান ও ভারতকে অমীমাংসিত বিষয়গুলো সমাধানের জন্য গঠনমূলক সংলাপে অংশ নিতে উৎসাহিত করে। 57টি রাষ্ট্রের প্রতিনিধিত্বকারী সংস্থা কাশ্মীর প্রসঙ্গে টেনে বলে, আমরা জম্মু ও কাশ্মীর ইস্যুটির শান্তিপূর্ণ সমাধানের প্রয়োজনীয়তার উপর জোর দিচ্ছি, যা নিরাপত্তা পরিষদের রেজলিউশন অনুযায়ী হওয়া উচিত। এর সমাধানের মাধ্যমে দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তির মধ্যে উত্তেজনা এড়ানো যায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা দক্ষিণ এশিয়ার সামরিক উত্তেজনা বৃদ্ধি নিয়ে উদ্বিগ্ন। অঞ্চলটিকে অস্থিতিশীল করা এড়াতে উভয়কে সংযম করার আহ্বান জানাই। এদিকে উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক উচ্চ প্রতিনিধি কমিশনের ভাইস প্রেসিডেন্ট কাজা ক্লাসের সঙ্গে কথা বলেছেন। কাজা পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধবিরতি সমঝোতাকে স্বাগত জানান। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা, সামরিক সংঘর্ষের পরিপ্রেক্ষিতে শনিবার উভয় দেশ একটি পূর্ণাঙ্গ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন হয় এক চুক্তি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় দেশের নেতাদের সঙ্গে আলোচনা করে এই সমঝোতা নিশ্চিত করেন।